তাপমাত্রা 42 ডিগ্রি ছুঁই ছুঁই, পথ চলতি মানুষের হাইপাই অবস্থা। জারি করা হয়েছে লাল সতর্কবার্তা, তবুও মানুষের প্রয়োজনের তাগিদে রাস্তা বেরোতে হয়। হলদিয়ায় ট্রাফিক পুলিশের উদ্যোগে সেই সমস্ত পথ চলতি মানুষদের হাতে জলের বোতল ও ORS তুলে দেওয়া হয়। তীব্র গরমে রাস্তায় চলতে গিয়ে ডিহাইড্রেশন হতে পারে, সেদিকে নজর রেখে হলদিয়ার মঞ্জুশ্রী মোড়ে দুপুরে জলদান শিবির করা হয়। উপস্থিত ছিলেন হলদিয়ার ট্রাফিক এএসআই রানা ব্যানার্জি, তাপস বেরা প্রমুখ পুলিশ কর্মচারীরা। হলদিয়ার দুর্গাচক মঞ্জুশ্রী মোড়ে জলদান শিবির করা হয় এবং পথ চলতি মানুষের হাতে জলের বোতল ও ORS তুলে দেওয়া হয়।
হলদিয়া এসটিজির আন্ডারে দুর্গাচক ট্রাফিক গার্ডে মঞ্জুশ্রী মোড়ে আমরা তৃষ্ণার্ত ব্যক্তিদের ট্রাফিকের তরফ থেকে জলদান করলাম। 500 গ্রাম বোতল এবং ORS প্রত্যেককে তৃষ্ণার্ত ব্যক্তিদের আমরা প্রদান করলাম। দাদা রানা ব্যানার্জি এএসআই, উনি ওনার সহযোগিতায় ওনার সাথে আমি যুক্ত হয়ে একই সাথে তৃষ্ণার্ত ব্যক্তিদের জলদান করলাম।
Smart News Bangla. Smart News Bangla.